শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প ধুলোটে কাগজ। নিরাপদর মা মারা যাওয়ার পর তার আর কেউ রইল না, বড় একা পড়ে গেল সে। মাকে সে ভালোবাসত খুবই। মা ছাড়া কেউ ছিল না কি না, কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে সারাদিন। বাড়িতে মন টিকতে চায় না মোটে। তার ঠাকুরদার আমলের এই বাড়িখানায় পাঁচ ছটা ঘর, সব পুরনো জিনিসে ঠাসা। পুরনো আমলের বাক্স প্যাটরা, তোরঙ্গ, কৌটো বাউটো, রাজ্যের ন্যাকড়া ট্যাকড়া, ভাঙা লণ্ঠন থেকে কুলো ডালা সব ডাই হয়ে আছে সারা বাড়িতে। মা যক্ষীর মতো এসব আগলে রাখত। কোন কাজে লাগবে কে জানে, কিন্তু নিরাপদ যেদিকেই তাকায় অমনি মায়ের কথা মনে পড়ে আর বড় হু হু করে বুক। গায়ের বন্ধুরা আর পাড়া প্রতিবেশীরা অবশ্য তাকে নানা কথাবার্তায় ভুলিয়ে রাখল। শ্রাদ্ধশান্তি মিটে যাওয়ার পর গায়ের মহাজন এবং মাতব্বর পশুপতি রায় একদিন গম্ভীর মুখে এসে বললেন, ওরে নিরাপদ, বাড়িটার বিলি ব্যবস্থা কি করলি? তোর মা যতদিন বেঁচে ছিল কিছুই তো বলেনি। অনাথা বিধবা মানুষ, তার দুঃখ বাড়িয়ে লাভ কি? কিন্তু টাকাগুলো তো আর ফেলে রাখতে পারি না, সুদে আসলে যে অনেক টাকা দাঁড়িয়ে গেছে রে। বলল, কিসের টাকা? পশুপতি রায় একখানা ধুলোটে কাগজ বের করে দেখালো, এই দেখ তোর বাপের সই, শ্রী অক্ষয়চন্দ্র সরকার। বিশ হাজার টাকা হাওলাত নিয়েছিল বাড়ি আমার কাছে বাঁধা রেখে, সুদে আসলে দেড় লাখ ছাড়িয়ে গেছে। বাবাকে নিরাপদর মনেই নেই, সে যখন ছোট ছিল তখন মারা যায়। বাপের সই সাবুদ তার চেনার কথাও নয়। কিন্তু পশুপতি ডাকসাইটে মানুষ, তার দাপটে সবাই তটস্থ। পশুপতি রায়ের সুনাম নেই বটে, কিন্তু তার বিরুদ্ধে কেউ টু শব্দটি করার সাহস পায় না। নিরাপদ মিনমিন করে বলল, তা আমাকে কি করতে হবে? পশুপতি রায় ভ্রু কুঁচকে বলল, পিতৃঋণ শোধ করা পুত্রের অবশ্য কর্তব্য। তা তুই যদি বাপের ধার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা শোধ করে দিতে পারিস, তাহলে আর ঝামেলায় পড়তে হয় না। নিরাপদ ঢোক গিলে বলে, টাকা টাকা কোথায় পাবো? আমার তো খাওয়াই জুটছে না। তাহলে তো বাপু বাড়িখানা ছাড়তেই হচ্ছে। এই পুরনো ঝুরঝুরে বাড়ির দাম তিরিশ চল্লিশ হাজার টাকা ওঠে কি না সন্দেহ। কিন্তু কি আর করা, দুদিন সময় দিলুম, পরশুদিন সকালে এসে বাড়ির দখল নেব। আর শোন, আমার দুটো পাইক পাহারায় থাকবে, বাড়ির কোনো জিনিস পাচার করা চলবে না। বাড়ি থেকে তো আর দাম উঠবে না, পুরনো মাল বেচে যদি আরও কিছু উসুল হয়।
পশুপতি চলে গেল, কিন্তু দুটো সন্ডামার্কা পাইক বাড়ির বারান্দায় লাঠি হাতে বহাল রইল। দুজনেই ভারী গম্ভীর। নিরাপদ বুঝে গেল সে চিপিকলে পড়ে গেছে। পশুপতি রায়ের থাবা থেকে বাড়িটা বাঁচানোর কোনো আর উপায় নেই। মুকুন্দপুর গায়ে বা তার আশেপাশে এমন কেউ নেই যে পশুপতির সঙ্গে এঁটে উঠবে। নিরাপদ একটু ভালো মানুষ, আর একটু বোকা, আর একটু ভীতুও বটে। তাই সে বসে বসে আকাশ পাতাল ভাবতে লাগল। বাড়ি ছাড়তে হলে সে যাবেই বা কোথায়, খাবেই বা কি? মা যতদিন বেঁচে ছিল ততদিন পশুপতি কেন উদয় হয়নি কে জানে। আর মা থাকতে তার খাওয়া পড়ারও কোনো অভাব ছিল না। মা কিভাবে চালাতো তা অবশ্য সে জানে না, কখনো জিজ্ঞেস করারও দরকার হয়নি। পাইক দুজন তার দিকে রক্তচক্ষুতে তাকিয়ে আছে দেখে সে ভয় পেয়ে ঘরে ঢুকে খিল তুলে দিল। পশুপতি কাকা ঘরের জিনিসপত্র সরাতে বারণ করে যাওয়ায় আরও ফাঁপড়ে পড়ে গেছে। ঘরের চাল ডালে টান পড়েছে। ভেবেছিল দুই একটা পুরনো বাসন বেচে দিয়ে চাল ডাল কিনবে, এখন তো তাও হবে না। নিরাপদ এখন করে কি? কুয়ো থেকে জল তুলে এক পেট জল খেয়ে সে ভিতরের দিকে দাওয়ায় বসে রইল চুপ করে। সামনে দেয়াল ঘেরা ছোট উঠোন, দুটো পেঁপে গাছ, একটা আম গাছ আর পেয়ারা গাছ। জাম গাছে বসে দুটো কাক সমানে ডাকছে। নিরাপদর মাথায় কোনো মতলব আসছে না। দুপুর গড়িয়ে যাচ্ছে, খিদে পেয়েছে, তবু উঠে দুটো ভাত ফুটিয়ে নেয়ার গরজও নেই তার। মনটা বড্ড খারাপ। এমন সময় সদর দরজায় প্রবল কড়া নাড়ার শব্দ শুনে চমকে উঠল সে। তাড়াতাড়ি উঠে এসে দরজা খুলেই দুপা পিছিয়ে এলো নিরাপদ। দুটো মুস্কো পাইক রাগে গজরাচ্ছে। প্রথমজন বলল, তোর এত বড় সাহস যে তুই পিছন থেকে আমাকে লাথি মেরে পালিয়ে এসেছিস? অন্যজন বলল, বেয়াদব নচ্ছাড়, এত তোর বুকের পাটা যে পিছন থেকে আমায় গাঁটটা মারলি। নিরাপদ ভয় পেয়ে তোতলাতে তোতলাতে বলে, আমি? কাকুরা কি যা তা বলছেন, আমি মারবো আপনাদের? আমি তো পিছনের দাওয়ায় বসেছিলাম। প্রথম পাইকটা খপ করে তার চুলের মুঠি ধরে বলল, অন্যায় করে ফের মিথ্যে কথা, দেব ঘাটটা মোটকে। প্রথম পাইকটা দ্বিতীয় পাইককে সরিয়ে দিয়ে বলল, দে না আমার হাতে, গাঁটটা কাকে বলে আমি ছোড়াকে বুঝিয়ে দিচ্ছি। নিরাপদ জীবনে কারো কাছে মারধর খায়নি, সে ভয়ে ভ্যাঁ করে কেঁদে ফেলল। কিন্তু তাতে ভবি ভোলার নয়। দ্বিতীয় পাইকটা তার ঘাড় ধরে হেঁটমুন্ডু করে পেল্লায় একটা গাঁটটা বসিয়ে দিল। নিরাপদর মাথাটা ঝিনঝিন করে উঠল। এই সময় তাকে হঠাৎ ছেড়ে দিয়ে দ্বিতীয় পাইকটা প্রথম পাইকটার দিকে ঘুরে দাঁড়িয়ে বলল, এই বিষ্ণু, তুই আমার পিঠে কিল মারলি কেন রে? লোকটা অবাক হয়ে বলল, আমি কিল মারলাম? বলিস কি? আমি তো তিন হাত দূরে দাঁড়িয়ে আছি। মিথ্যে কথা বলার আর কোনো জায়গা পাস না, না? মিথ্যে কথা? কিল মেরে ফের ভালো মানুষ সাজা হচ্ছে? বুঝেছি, একটু আগে যখন আমি বারান্দায় বসে গুনগুন করে রামপ্রসাদী গান গাইতে গাইতে একটু ঢুলে পড়েছিলাম, তখনই তুই গাঁটটা মেরে গিয়ে ভালো মানুষের মতো তফাতে বসে পড়েছিলি। দেখ পটা, বেশি বার ভালো না। জ্যৈষ্ঠী মাসে কর্তাবাবুর বাগানের কাঁঠাল চুরি করে খেয়ে আমার ঘাড়ে দোষ চাপিয়েছিলি, সে কথা কিন্তু আমি ভুলিনি। হিরুপাইকের নাগরা জুতোখানা হারিয়ে ফেলে আমাকে চোর বদনাম তুই রটিয়েছিলি, আজ তোকে আমি ছাড়ছি না। দেখ বিষ্ণু, লাই দিলে কুকুরও মাথায় চাপতে চায়। তোর বহুত বেয়াদপি এতদিন মুখ বুজে আমি সহ্য করেছি, কিন্তু আর নয়, আজ তোর শেষ দেখে ছাড়ব। এই বলতে বলতে দুজনের মধ্যে ধুন্ধুমার লড়াই লেগে গেল। নিরাপদ খিদে তেষ্টা ভুলে দুই পাইকের লড়াই দেখতে লাগলো। মারামারি করতে করতে দুজনে জড়াজড়ি করে গড়াতে গড়াতে রাস্তায় গিয়ে পড়ল। হৈ হৈ শুনে লোকজন ছুটে এসে ভিড় করে ফেলল। যত লড়াই হোক একসময় তা শেষ হয়, এটাও হলো। আধ ঘণ্টাটাক বাদে ধুলোমাখা দুটো পেল্লাই চেহারার লোক ছেঁড়া চুল, ফোলা চোখ, নড়া দাঁত আর রক্তমাখা ঠোঁটে উঠে দাঁড়িয়ে টলতে টলতে যে যার বাড়ি চলে গেল। নিরাপদর দিকে ফিরেও তাকালো না। কিন্তু কী নিয়ে দুজনের মধ্যে ঝগড়াটা লাগলো সেটা নিরাপদ বুঝতেও পারল না। তবে সে মনের আনন্দে রাত্রিবেলা ডাল ভাত রান্না করে খেয়ে নিশ্চিন্তে ঘুমোলো। পরদিন সকালেই পশুপতি রায় সদল বলে এসে হাজির। চোখ পাকিয়ে হুঙ্কার ছেড়ে বলল, তুই নাকি আমার পাইকদের মেরে তাড়িয়ে দিয়েছিস? এত আসপদ্দা তোর হয় কি করে? নিরাপদ হাঁ করে কিছুক্ষণ সভয় চেয়ে থেকে বলল, কর্তাবাবু, আপনার পাইকদের মারধর করার মতো অবস্থাই আমার নয়। আমি তাদের ভয়ে দরজায় খিল এঁটেছিলাম। পশুপতি ফের হুঙ্কার দেয়, মিথ্যে কথা, পাঁচজনে দেখেছে তুই দুটো পাইককে উস্তম ফুস্তম করে মেরেছিস। একজনের একটা চোখই বোধহয় গেছে, পটার দুটো দাঁত পড়ে গেছে। আমি থানায় এত্তেলা দিয়ে এসেছি, তোকে তারা এসে হাতে হাত করা পরিয়ে নিয়ে যাবে। সাতটি বছর যাতে জেলের কানি তোমাকে টানতে হয় তার ব্যবস্থা করে রাখছি। নিরাপদ ভয়ে একেবারে সিটিয়ে গেল। মিনমিন করে তবু বলল, আগে তারা যে নিজেদের মধ্যে মারপিট করছিল, নিজের চোখে দেখা। এখন নিজের পিঠ বাঁচাতে গল্প ফাঁদছিস? যাকগে, যা বলার আদালতে দাঁড়িয়ে বলিস। বাঘা উকিলের জেরায় সব কথা বেরিয়ে পড়বে। আজ থেকে চারজন পাইক এ বাড়িতে মোতায়েন থাকবে। গড়বড় দেখলেই লাঠিপেটা করার হুকুম দিয়ে যাচ্ছি।
এবার আরও বড় মাপের চারজন পাইক বহাল হলো। তাদের চেহারা দৈত্য দানবের মতো। তারা বড় বড় সরকি আর রামদা হাতে নিয়ে সামনের বারান্দায় এঁটে বসল। নিরাপদ ফের কাঁপতে কাঁপতে দরজায় খিল তুলে ভিতরের বারান্দায় বসে রইল। কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছে না সে। একটু বাদেই বাইরের দিকে প্রবল হুটোপাটি আর চেঁচামেচির শব্দ পেয়ে চমকে উঠল সে। দৌড়ে গিয়ে জানালায় উকি মেরে যা দেখল তাতে শরীর হিম হয়ে গেল তার। দেখল একটা কুড়ি একুশ বছরের রোগা পোগা চেহারার ছেলে চারজন দৈত্য দানবের মতো পাইককে দমাদম লাঠিপেটা করছে। পাইকেরাও লাঠি সরকি দা চালাচ্ছে বটে, কিন্তু ছেলেটার তাতে কিছুই হচ্ছে না। বরং উল্টে ছেলেটার লাথির ঘায়ে পাইকদের কারো মাথা ফাটছে, কারুর কনুই ভাঙছে, কেউ হাঁটু মুড়ে বসে পড়ছে। আর সবাই মিলে আত্মচিৎকার করছে, বাঁচাও বাঁচাও, মেরে ফেললে, কেটে ফেললে। কয়েক মিনিটের মধ্যেই লড়াই শেষ। চারটে পাইক চিৎপটাং হয়ে পড়ে রইল, তাদের কোনো সাড়া নেই। ছোকরাটাকে ভারী চেনা চেনা ঠেকল নিরাপদর, কিন্তু ঠিক চিনতে পারল না। তাড়াতাড়ি দরজা খুলে বেরিয়ে এসে সে বলল, তুমি কে ভাই? কিন্তু কোথায় কে? ছোকরার চিহ্নমাত্র নেই, শুধু তার পরিত্যক্ত লাঠিটা পড়ে আছে বারান্দায়। লাঠিটা তুলে নিয়ে নিরাপদ হাঁ করে চেয়ে রইল। হঠাৎ শিউরে উঠে সে বুঝতে পারল ছোকরাটা হুবহু তারই মতো দেখতে। আয়নায় সে নিজের চেহারাটা যেমন দেখেছে অবিকল সেই চেহারা, তাই অত চেনা চেনা ঠেকছিল বটে। স্তম্ভিত হয়ে সে যখন দাঁড়িয়ে আছে, ঠিক সেই সময়ই একটা পুলিশের জিপ এসে বাড়ির সামনে থামল। দারোগাবাবু এবং জনাচারেক সেপাই নেমে এসে থমকে দাঁড়ালো। চারজন ভূপতিত পাইক তার দিকে পর্যায়ক্রমে চেয়ে। দারোগাবাবু বললেন, ও, তাহলে যা শুনেছি তা তো মিথ্যে নয়। তাড়াতাড়ি লাঠিটা ফেলে দিয়ে নিরাপদ হাত জোড় করে বলল, আজ্ঞে দারোগাবাবু, কোথা থেকে একটা উটকো ছেলে এসে এই কাকুদের খুব মারধর করে গেছে, আমার কিন্তু কোনো দোষ নেই। দারোগাবাবু থমথমে মুখ করে বললেন, বটে, তা ছোকরাটা কে? চিনি না। তুমি না চিনলেও আমরা যে তাকে বিলক্ষণ চিনি হে, তার নাম তো নিরাপদ সরকার, তাই না? নিরাপদ কাঁপতে কাঁপতে বলল, বিশ্বাস করুন দারোগাবাবু, এই পাইক কাকুদের ধারে কাছেও আমি আসিনি। আমি দরজায় খিল দিয়ে। দারোগা হাত তুলে বললেন, আর বলতে হবে না, এবার আমার সঙ্গে লক্ষ্মী ছেলের মতো থানায় চলো তো। তোমাকে অবশ্য বিশ্বাস নেই, আমাদের ওপরও হামলা করতে পারো, তাই আগেই সাবধান করে দিচ্ছি, বেগরবাই দেখলে কিন্তু গুলি চালিয়ে দেব।
অগত্যা থানাতেই যেতে হলো নিরাপদকে। থানায় একজন মস্ত গোপওয়ালা হোমড়া চোমড়া গোছের লোক বসেছিলেন, খুব রাশভারী মুখ। দারোগাবাবু তাকে দেখেই লম্বা স্যালুট দিয়ে বললেন, স্যার আপনি এখানে? হ্যাঁ আমি। ফোনে বড়কর্তার জরুরি হুকুম পেয়ে আসতে হলো। তাই ছেলেটা কে, ধরেই বা এনেছো কেন? দারোগাবাবু তখন সবিস্তার নিরাপদর গুন্ডামির কথা বলে গেলেন। শুনে রাশভারী লোকটা আপাদমস্তক নিরাপদকে একবার দেখে নিয়ে জিজ্ঞেস করলেন, বয়স কত? ভয়ে নিরাপদর গলা দিয়ে স্বর বেরোচ্ছে না। ক্ষীণকণ্ঠে বলল, আগে কুড়ি একুশ হবে। বলি, পুলিশের চাকরি করবে? নিরাপদ ব্যাপারটা বুঝতে না পেরে গোলমেলে মাথা নিয়ে চুপ করে রইল। ভুলই সে শুনে থাকবে, সে আজকাল ভুল শুনছে, ভুল দেখছেও। রাশভারী লোকটা বলল, পুলিশে আজকাল ডাকাবুকো লোকের খুব অভাব, আমরা তোমার মতো বাহাদুর ছেলেকেই চাই। দেরি নয়, আজকেই জয়েন করো। আজই সদরে গিয়ে তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠিয়ে দিচ্ছি। সবাই এমন হাঁ হয়ে রইল যেন সূচ পড়লেও শোনা যায়। পরদিন সকালেই পশুপতি রায় এসে হাজির। গোঁফ ঝুলে গেছে, চোখে করুণ দৃষ্টি। জোড়হাতে বলল, বাবা নিরাপদ, এবারের মতো মাপ করে দে বাপ। জালিয়াতির দায়ে যদি জেল খাটাস তাহলে এই বুড়ো বয়সে কি আমি বাঁচব? মাপ করে দে বাপ, মাপ করে দে। এই তোর বাপের ধারের কাগজ, ছিঁড়ে ফেলে দিচ্ছি। নিরাপদ একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, লে হালুয়া। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প ধুলোটে কাগজ এখানেই শেষ হলো। যদি আমার golpo path আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন।